আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী আট দশমিক আটের এবং পৃষ্ঠা হচ্ছে একশো এক পৃষ্ঠার তিন এবং চার যে হিসাব করার যোগ বিয়োগের যে ভগ্নাংশের আছে এগুলো আমরা এখন করব। এই যে দেখতেছ তিন নং হিসাব করো বিয়োগের তিন ভাগের এক বিয়োগ চার ভাগের এক আমরা বিয়োগ করব। এর আগের ক্লাসে আমরা যোগের অঙ্ক শিখছিলাম ভগ্নাংশের, এখন আমরা বিয়োগের অঙ্ক শিখব। এক নম্বরটা হচ্ছে তিন ভাগের এক বিয়োগ চার ভাগের এক, তিন ভাগের এক এবং বিয়োগ চার ভাগের এক, এবং এই যে তিন এবং চার যে হর অবস্থায় আছে এই তিন চারে কী করতে হবে, আমাদের আলাদা লসাগু করতে হবে। যদি লসাগু করি কোনো সংখ্যা দ্বারা যা না, তাহলে এক দিয়ে দিব, তিন একে তিন চার একে চার, তাহলে তিন গুণ চার সমান সমান বারো। এখন আমরা কি করব, এখন এই যে বারো লিখবো, লসাগু বারো, আমরা বারো লিখলাম। লেখার পরে এই তিন দিয়ে কিন্তু বারোর ভাগ করবো। তিন দিয়ে যদি বারোর ভাগ করি তাহলে হয় চার, চার দিয়ে একের গুণ করলে হয় চার, চার দিয়ে বারোর ভাগ করলে হয় তিন, তিন দিয়ে একের গুণ করলে হয় তিন। এখন কি করব, চার থেকে তিন যদি বাদ দিই তাহলে হলো এক, বারো ভাগের এক। আশা করি তোমরা এক নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো দুই নং অঙ্কের সমাধান করি। দুই নং অঙ্কটা হচ্ছে ছয় ভাগের পাঁচ, ছয় ভাগের পাঁচ বিয়োগ পাঁচ ভাগের দুই। এখন ছয় ভাগের পাঁচ বিয়োগ পাঁচ ভাগের দুই, তাহলে ছয় আর পাঁচের যদি আমরা লসাগু করি তাহলে যায় না, তাহলে এক দিয়ে ভাগ করি, ছয়কে ছয় পাঁচকে পাঁচ, তাহলে ছয় গুণ পাঁচ সমান সমান তিরিশ। এখন আমরা কি করব, তিরিশ হর আকারে লিখব। এখন এই হর দিয়ে এই হরে ভাগ করবো, তো ছয় দিয়ে যদি তিরিশের ভাগ করি তাহলে হয় পাঁচ, পাঁচ দিয়ে পাঁচের গুণ করলে হয় পঁচিশ, বিয়োগ পাঁচ দিয়ে যদি আমরা তিরিশের ভাগ করি হয় তাহলে ছয়, ছয় দিয়ে দুইয়ের গুণ করলে হয় বারো। এখন আমরা কি করব, পাঁচ থেকে বিয়োগ করবো, পঁচিশ থেকে বারো বিয়োগ করবো। পঁচিশ থেকে যদি আমরা বারো বিয়োগ করি তাহলে কত হয়, পাঁচ থেকে দুই গেলে তাহলে তিন, দুই থেকে এক গেলে তাহলে এক, তেরো, তিরিশ ভাগের তেরো। তিরিশ ভাগের তেরো কিন্তু কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি যায় না, সুতরাং তিরিশ ভাগের তেরো হলো উত্তর। তা আশা করি দুই নং অঙ্কের সমাধান বুঝতে পারছি। তিন নং অঙ্কটা হচ্ছে তিন ভাগের এক বিয়োগ ছয় ভাগের এক।
তাহলে তিন এবং ছয়ের যদি আমরা লসাগু করি তাহলে তিন দিয়ে তিনের ভাগ করলে এক, তিন দিয়ে ছয়ের ভাগ করলে দুই, তাহলে কত হইতেছে? তিন গুণ দুই সমান সমান ছয়। এখন ছয় হচ্ছে আমাদের লসাগু। তিন দিয়ে যদি আমরা ছয়ের ভাগ করি তাহলে হয় দুই, দুই দিয়ে একের গুণ করলে হয় দুই, ছয় দিয়ে ছয়ের ভাগ করলে হয় এক, এক দিয়ে একের গুণ করলে হয় এক। এখন আমরা যদি বিয়োগ করি তাহলে কত হইতেছে? দুই থেকে এক গেলে এক, ছয় ভাগের এক। আশা করি তোমরা তিন নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা চার নং অঙ্কের সমাধান করব। চার নং অঙ্কটা হচ্ছে নয় ভাগের চার বিয়োগ ছয় ভাগের এক। নয় এবং ছয় লসাগু করব। তা ছয় আর নয়ের যদি আমরা লসাগু করি তাহলে তিন দিয়ে তিন দোকানে ছয়, তিন তিরিকে নয়, তাহলে কত গুণ করতেছি? তিন গুণ দুই গুণ তিন সমান তিন দোকানে ছয়, তিন ছয় আঠারো। তাহলে আমরা কত লিখবো? আঠারো লিখবো। আঠারো লেখার পরে এখন এই নয় দিয়ে আঠারোর ভাগ করবো। নয় দিয়ে যদি আঠারো ভাগ করি তাহলে দুই, দুই দিয়ে দুইয়ের সাথে চার যদি গুণ করি হয় আট, ছয় দিয়ে আঠারো ভাগ করলে হয় তিন, তিন দিয়ে একের গুণ করলে হয় তিন। তাহলে আট থেকে তিন যে লেখা তাকে পাঁচ, আঠারো ভাগের পাঁচ। আশা করি তোমরা এই চার নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। বারো ভাগের এগারো বিয়োগ নয় ভাগের সাত। এখন কি করবো? বারো এবং নয়ের লসাগু করবো। বারো এবং নয়ের যদি লসাগু করি তাহলে তিন দিয়ে যদি ভাগ করি তিন তিরিকে নয়, তিন চারা বারো, আর যায় না, তাহলে তিন গুণ তিন গুণ চার, তাহলে কত পাইলাম? তিন তিরিকে নয়, চার নং ছত্রিশ। তাহলে আমরা ছত্রিশ পেলাম লসাগু। তাহলে এখানে লিখবো ছত্রিশ। বারো দিয়ে ছত্রিশের ভাগ করলে হয় তিন, তিন বারো ছত্রিশ, তিন দিয়ে এগারোর গুণ করলে হয় তেত্রিশ। নয় দিয়ে যদি ছত্রিশের ভাগ করি তাহলে হয় চার, চার নং ছত্রিশ। চার দিয়ে যদি সাতাশের গুণ করি কত হয়? চার সাতা আঠাশ। এখন আমরা তেত্রিশ থেকে আঠাশ আমরা বিয়োগ করব। তেত্রিশ থেকে যদি আঠাশ বিয়োগ করি তাহলে কত হয়? তেরো থেকে আট যদি চলে যা তাকে পাঁচ, তাহলে এক তিন, তিন তিন মিলে গেছে শেষ। তাহলে ছত্রিশ ভাগের পাঁচ পাইছি। আশা করি তোমরা এই পাঁচ নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন ছয় নং অঙ্কের সমাধান করবো। ছয় নং অঙ্কটা হচ্ছে দশ ভাগের নয় বিয়োগ পাঁচ ভাগের দুই। এখন আমরা এখানে দেখো দশ এবং পাঁচের লসাগু করতে হবে। দশ এবং পাঁচের যদি আমরা লসাগু করি তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ দোকানে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ গুণ দুই সমান সমান দশ। তাহলে আমরা কি করব, লসাগু যা আছে তা লিখবো দশ। দশ দিয়ে দশের ভাগ করলে এক, এক দিয়ে নয়ের গুণ করলে নয়, পাঁচ দিয়ে দশের ভাগ করলে দুই, দুই দিয়ে দুইয়ের গুণ করলে চার। এখন আমরা কি করব, নয় থেকে যদি চার চলে যায় তাকে হলো পাঁচ, নয় থেকে যদি চার চলে যায় তাকে পাঁচ, তাহলে দশ ভাগের পাঁচ। এখন আমরা দেখবো কাটাকাটি যায় কিনা। পাঁচ দিয়ে যদি পাঁচের ভাগ করি এক, পাঁচ দিয়ে যদি দশের ভাগ করি হয় দুই, তাহলে আমরা কত পেলাম, দুই ভাগের এক। আশা করি তোমরা এই ছয় নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন সাত নং অঙ্কের সমাধান করব। বারো ভাগের সাত বিয়োগ চার ভাগের এক। আমরা যদি চার এবং বারোর লসাগু করি, চার এবং বারোর যদি লসাগু করি তাহলে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো। আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি, দুই একে দুই, তিন দুগুণে ছয়, তাহলে থাকতেছে দুই গুণ দুই গুণ তিন সমান দুই দুগুণে চার, তিন চার বারো। তাহলে আমরা লসাগু পেলাম কত, বারো। যেহেতু আমরা লসাগু বারো পাইছি সেহেতু আমরা দেখি বারো লিখলাম। এখন বারো দিয়ে যদি বারোর ভাগ করি ও এক হয়, এক দিয়ে সাতের গুণ করলে সাত, চার দিয়ে বারোর ভাগ করলে হয় তিন, তিন দিয়ে একের গুণ করলে হয় তিন। তাহলে কত হইল, সাত থেকে যদি তিন চলে যায় তাকে হলো চার, বারো ভাগের চার। এখন আমরা কি করব, দেখব ভগ্নাংশ কাটাকাটি যায় কিনা। আমরা যদি চার দিয়ে চারের কাটি তাহলে একবার যা, চার দিয়ে যদি বারোর কাটি তিনবার যা, তাহলে আমরা কত পাইলাম, পাইলাম তিন ভাগের এক। তাহলে আমরা এই যে বারো ভাগের সাত বিয়োগ চার ভাগের এক, এটা বিয়োগফল কত পাইলাম, তিন ভাগের এক। আশা করি সাত নং অঙ্কটা বুঝতে পারছো। চলো এখন আট নং অঙ্কের সমাধানটা করি। আমাদের আট নং যে অঙ্কটা আছে পনেরো ভাগের চার বিয়োগ ছয় ভাগের এক। এখন আমরা কি করব, এই পনেরো এবং ছয়ের লসাগু নির্ণয় করব। তাহলে পনেরো এবং ছয়ের যদি লসাগু নির্ণয় করি তাহলে তিন দিয়ে যদি ভাগ করি তিন পাঁচা পনেরো, তিন দুগুণে ছয়, আর কোনো সংখ্যাতে ভাগ যায় না, তাহলে থাকতেছে কি তিন গুণ পাঁচ গুণ দুই সমান তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ। তাহলে পনেরো এবং ছয়ের লসাগু করে আমরা কত পেলাম, তিরিশ পেলাম। তাহলে আমরা এখানে লিখব তিরিশ।
এখন কি করব, পনেরো দিয়ে তিরিশের ভাগ যদি করি তাহলে হয় দুই, দুই দিয়ে চারের এক গুণ করলে হয় আট, বিয়োগ ছয় দিয়ে তিরিশের ভাগ করলে হয় পাঁচ, পাঁচ দিয়ে একের গুণ করলে হয় পাঁচ। তাহলে আমরা কত পাইলাম? তিরিশ ভাগের আট থেকে যদি আমরা পাঁচ বাদ দিই তাকে হলো তিন। তিরিশ ভাগের তিন দিকে আমরা কাটাকাটি যাই কিনা, তিন দিয়ে যদি আমরা তিনের ভাগ করি তাকে এক, তিন দিয়ে যদি তিরিশের ভাগ করি হয় দশ। তাহলে পাইলাম আমরা কত? দশ ভাগের এক। আশা করি তোমরা এই আট নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন নয় নং অঙ্কের সমাধান করব। নয় নং অঙ্কটা হচ্ছে তিন ভাগের দুই বিয়োগ পনেরো ভাগের সাত। এখন আমরা কি করব, এই তিন আর পনেরো লসাগু করব। তিন দিয়ে তিনের ভাগ করলে এক, তিন দিয়ে পনেরো ভাগ করলে পাঁচ, তাহলে থাকতেছে কত? তিন গুণ পাঁচ। আমরা জানি এক সংখ্যা আনতে হয় না, কারণ হলো এক দিয়ে যদি আমরা এক কোটির গুণ করি রেজাল্ট এক কোটি হবে। তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে আমরা লসাগু পনেরো পাইলাম। তাহলে আমরা এখানে পনেরো লিখি। এখন তিন দিয়ে যদি পনেরো ভাগ করি তাহলে হয় পাঁচ, পাঁচ দিয়ে যদি দুইয়ের গুণ করি হয় দশ, বিয়োগ পনেরো দিয়ে পনেরো ভাগ করলে এক, এক দিয়ে সাতের গুণ করলে সাত। এখন কি করব আমরা, দশ থেকে যদি আমরা সাত বাদ দিই তাকে হলো তিন, পনেরো ভাগের তিন দিকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। তিন দিয়ে পাঁচের এক ভাগ যা, তো তিন দিয়ে তিনের ভাগ করলে এক, তিন দিয়ে পনেরো ভাগ করলে পাঁচ, তাহলে আমরা কত পাইলাম? পাঁচ ভাগের এক। তাহলে আমরা নয় নং প্রশ্নের উত্তর পাইলাম হলো পাঁচ ভাগের এক। আশা করি তোমরা নয় নং অঙ্কের সমাধানও বুঝতে পারছো। চলো এখন আমরা দশ নং অঙ্কের সমাধান করব। দশ নং অঙ্কটা হচ্ছে দশ ভাগের নয় বিয়োগ ছয় ভাগের পাঁচ। এখন আমরা কি করব, এই দশ এবং ছয়ের লসাগু নির্ণয় করব। ছয় এবং দশের যদি আমরা লসাগু নির্ণয় করি আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে যদি ছয়ের ভাগ করি হয় তিন, দুই দিয়ে যদি দশের ভাগ করি হয় পাঁচ। তাহলে কত হইতেছে? দুই গুণ তিন গুণ পাঁচ, তিন দোকানে ছয়, পাঁচ ছয় তিরিশ। তাহলে আমরা লসাগু করে পেলাম তিরিশ, তাহলে এখানে লিখব তিরিশ। এখন দশ দিয়ে যদি তিরিশে ভাগ করি ভাগফল হয় তিন, তিন দিয়ে নয় গুণ করলে তিন নং সাতাশ। ছয় যে যদি আমরা তিরিশে ভাগ করি তাহলে ভাগফল হয় পাঁচ, পাঁচ দিয়ে পাঁচের গুণ করলে হয় পঁচিশ। তাহলে আমরা এখন কি করব, আমরা যদি সাতাশ থেকে পঁচিশ বাদ দিই তাকে কত? দুই। তিরিশ ভাগের দুই। আমরা এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি দুই দিয়ে দুইয়ের ভাগ করলে এক, দুই দিয়ে তিরিশের ভাগ করলে পনেরো। তাহলে আমরা এখানে কত পাইলাম? পনেরো ভাগের এক। আশা করি তোমরা এই দশ নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আমরা এখন চার নং হিসাব করে অঙ্কগুলো করব। চার নং হিসাব করে যে অঙ্কটা আছে এটা হচ্ছে এক নাম্বারটা হচ্ছে তিন ভাগের এক যোগ চার ভাগের এক যোগ বারো ভাগের এক। এখন আমার কথা হচ্ছে এই যে তিনটা ভগ্নাংশ আছে এখানে, আগে আমরা দুইটা ভগ্নাংশের যোগ করছি, দুইটা ভগ্নাংশে বিয়োগ করছি, এখন তিনটা ভগ্নাংশের যোগ। তিনটা ভগ্নাংশের যোগের ক্ষেত্রে আমরা নিচের যে হরগুলো আছে এই হরগুলো অবশ্যই লসাগু করতে হবে। চলো চলো আমরা লসাগু নির্ণয় করি। তিন, চার এবং বারো লসাগু, তিন, চার আর হইল বারো লসাগু। আমরা যদি তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে তিনের ভাগ করলে এক, চারের মধ্যে যে সংখ্যাটা ভাগ যাবে না লসাগু কিন্তু ওই ক্ষেত্রে ওই সংখ্যাটাই বসবে। যেহেতু তিন চারের মধ্যে ভাগ গেছে না, তাহলে চার চারই বসবে। তিন বারোর মধ্যে কয়বার যা? চারবার যা। এখন আমরা দুই দিয়ে করবো, দুই দিয়ে একের তো একই হবে, দুই দিয়ে চারের মধ্যে দুইবার, দুই চারের মধ্যে দুইবার, এক একবার একবার। তাহলে আমরা কী কী পেলাম? তিন গুণন দুই গুণন দুই, তাহলে কত হয়েছে? তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো। আশা করি এই লসাগুটা বুঝতে পারছো সবাই। তাহলে আমরা এখানে কত লিখবো? আমরা এখানে বারো লিখবো। তিন দিয়ে যদি বারোর ভাগ করি তাহলে হয় চার, চার দিয়ে একের গুণ করলে হয় কত? চার। চার দিয়ে বারোর ভাগ করলে অর্থাৎ আমরা হর দেয়া এই হরের ভাগ করবো, ভাগ করে যে ভাগফলটা পাবো সেই ভাগফলের সাথে লবের গুণ করব। চার দিয়ে যদি বারোর ভাগ করি হয় তিন, তিন দিয়ে একের গুণ করলে তিন। বারো দিয়ে বারোর ভাগ করলে হয় এক, এক দিয়ে একের গুণ করলে এক। তাহলে কত পাইলাম? বারো ভাগের চার আর তিন সাত আর এক আট, বারো ভাগের আট পাইছি। এখন আমাদের এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। যদি কাটাকাটি যা, আমরা যদি চার দেয়া কিন্তু আট এবং বারো দুইটা সংখ্যায় কাটতে পারি, তাহলে চার দিয়ে যদি আটের কাটি তাহলে চার দোকানে আট, চার দিয়ে যদি বারোর কাটি তিন চারা বারো, আর কিন্তু কাটাকাটি যায় না। তাহলে আমাদের পাইছি কত? তিন ভাগের দুই। আশা করি এই চারের এক নংয়ের অঙ্কটা তোমরা সবাই বুঝতে পারছো। চলো এখন দুই নং অঙ্কের সমাধান করি। আমরা এখন দুই নং অঙ্কের সমাধান করব। দুই নং অঙ্কটা হচ্ছে ছয় ভাগের এক যোগ তিন ভাগের এক যোগ নয় ভাগের দুই। আমরা এখন ছয়, তিন এবং নয় এই এই তিনটা সংখ্যা লসাগু নির্ণয় করব।
ছয়, তিন এবং নয়ের। আমরা যদি তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে ছয়ের ভাগ করলে হয় দুই, তিন দিয়ে তিনের ভাগ করলে হয় এক, তিন দিয়ে নয়ের ভাগ করলে হয় তিন। আর কোনো সংখ্যাতে কিন্তু ভাগ যেতেছে না। তাহলে দুই এক তিন, এটা তো কিন্তু লসাগুর নিয়ম হচ্ছে কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ যেতে হবে। যেহেতু দুইটা সংখ্যা ভাগ যায় না, সো আমাদের আর যাওয়ার দরকার নেই। তাহলে আমরা কি কি পাইতেছি? তিন গুণ দুই গুণ তিন, তাহলে তিন দোকানে ছয়, তিন ছয় আঠারো। তাহলে আমরা এখানে লসাগু পেলাম হলো আঠারো। তাহলে আমরা এখানে আঠারো লিখবো। ছয় দিয়ে যদি আঠারো ভাগ করি তাহলে হয় তিন, তিন দিয়ে একের গুণ করলে হয় তিন, তিন দিয়ে আঠারো ভাগ করলে হয় ছয়, ছয় দিয়ে একের গুণ করলে হয় ছয়, নয় দিয়ে আঠারো ভাগ করলে হয় দুই, দুই দিয়ে দুইয়ের গুণ করলে হয় চার। তাহলে আমরা কত পেলাম? আঠারো ভাগের ছয় আর তিন নয়, নয় আর চার হচ্ছে তেরো, আঠারো ভাগের তেরো। আঠারো ভাগের তেরো কিন্তু কোনো সংখ্যা দ্বারা কাটাকাটি যায় না। সো এটাই হচ্ছে রেজাল্ট। আশা করি তোমরা দুই নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন তিন নং অঙ্কের সমাধান করব। তিন নং অঙ্কটা হচ্ছে দুই ভাগের এক বিয়োগ তিন ভাগের এক বিয়োগ নয় ভাগের এক। আমরা এখন কি করব? এই তিন নম্বর অঙ্কের দুই, তিন এবং নয়ের কি করব? লসাগু নির্ণয় করব। তাহলে দুই, তিন এবং নয়ের লসাগু। তিন দিয়ে কিন্তু দুইয়ের ভাগ যায় না, তাহলে দুই দুই থাকবে। তিন দিয়ে তিনের ভাগ করলে এক, তিন দিয়ে নয়ের ভাগ করলে তিন। এখন কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যেতেছে না। সো কী হবে? তিন গুণ দুই গুণ তিন সমান সমান তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো। তাহলে আমরা আঠারো পেয়েছি লসাগু, তাহলে আমরা এখানে আঠারো লসাগু লিখব। দুই দিয়ে যদি আঠারো ভাগ করি তাহলে হয় কত হয়? নয় হয়। নয় দিয়ে একের গুণ করলে নয়ই হয়। তিন দিয়ে আঠারো ভাগ করলে হয় ছয়, ছয় দিয়ে একের গুণ করলে হয় ছয়। আবার নয় দিয়ে আঠারো ভাগ করলে হয় দুই, দুই দিয়ে একের গুণ করলে হয় দুই। এখন এই অঙ্কটা একটু ব্যতিক্রম আছে, অর্থাৎ এই নিয়মটা আমি একটু বলি তাহলে বুঝবা। এখানে যে কোনো সংখ্যার পূর্বে যে চিহ্ন থাকবে সেটা হচ্ছে ওই সংখ্যার চিহ্ন। নয়ের পূর্বে কিন্তু দেখা যাচ্ছে কোনো চিহ্ন নাই, অর্থাৎ যোগ চিহ্ন সংখ্যার প্রথমে যখন একটা সংখ্যা বসে ওই সংখ্যার প্রথমে যোগ চিহ্ন কিন্তু উজ্জ্ব থাকে। তাহলে নয় হইতেছে যুগের, আর এই বিয়োগ রইতেছে ছয়ের, আর এই বিয়োগ রইতেছে দুইয়ের। তাহলে বিয়োগের কিন্তু এটা দুইটা সংখ্যা, ছয় এবং দুই, আর যুগের হলো একটা মাত্র নয়। এই ক্ষেত্রে আমরা কি করব?
এক্ষেত্রে আমরা এই যে নয় নয় যুগে আছে, আর বিয়োগ ছয়ের কত আছে, এনে ছয়ের দুই আছে, এনে বিয়োগের ছয় এবং বিয়োগের দুই, তাহলে বিয়োগের কত হচ্ছে ছয়টা আর দুইটা আট, এই বিয়োগের হচ্ছে আট। এটা নিয়ম হলো বিয়োগেরগুলো আলাদা যোগ হয় এবং যোগের তো আলাদা যোগ হয়। তো যোগ শুধু আছে নয় আর এনে বিয়োগের আছে দুইটা, এর জন্য আলাদা দুইটা যোগ করে এই যে বিয়োগের আট লিখলাম। এখন কি করব, নিচে হর আঠারো আঠারোই লাগবো, নয় থেকে যদি আট চলে যায় বিয়োগ দিই তাহলে তাকে এক, আঠারো ভাগের এক। আশা করি তোমরা এই তিন নং অঙ্কের সমাধানটাও বুঝতে পারছো। আজকে আমাদের এই তিন এবং চারের অঙ্কগুলো তোমাদেরকে বোঝালাম, আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং কমেন্টস করবা। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।